গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা। তো দুই দিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি আর অনেক বাতাস, মানে ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে আর কি। তো সকাল সকাল চা বানিয়ে নিচ্ছি, তার সাথে বিস্কিট আর চা খাচ্ছি সকাল সকাল। তো ভাত ওইদিকে বসিয়ে দিয়েছি, রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে মানে ব্যালকনিতে এসে একা একা চা খাচ্ছি, সবাই তো ঘুমাচ্ছে, এখন পর্যন্ত কেউ ঘুম থেকে ওঠেইনি। তো আজকে সকালবেলা মানে গলাটা একটু ঠান্ডায় মানে ধরে গেছে, মানে ঠান্ডা লেগেছে। দুই দিন থেকে আবহাওয়াটাও ঠান্ডা আর মানে এই জন্য একটু ঠান্ডাও লেগেছে। এই জন্য ভাবলাম যে সকাল সকাল একটু চা বানিয়ে নিই, চা খেলে গলাটা একটু ছেড়ে যাবে আর একটু ভালোও লাগবে। তো এই জন্য আর কি ব্যালকনিতে বসে একা একা সকালবেলা চা খাচ্ছি। তো এখন পর্যন্ত তো কেউই ওঠেনি, সকাল বাজে কেবলমাত্র 6টা। আর চারিদিকে মানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আর তার সাথে ঠান্ডা ঠান্ডা বাতাস, মানে ঠান্ডাও লাগছে প্রচুর পরিমাণে। ব্যালকনিতে এসে মানে একটা শীত শীত ভাব এসে গেছে আর কি দুই দিন যাবৎ। তো বৃষ্টি কমছেই না কিছুতে, আর রোদও হচ্ছে না, মানে দুই দিন থেকে কোনো প্রকার রোদ নেই। তো ব্যালকনিতে বসে চা খাচ্ছি, ব্যালকনিতে বসে চা খাওয়ার মজাটাই আলাদা। যদি সাথে কেউ থাকতো তাহলে আরও বেশি ভালো হতো। তো একা একাই খাচ্ছি, কী আর করবো। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে ভাতের মধ্যে ডালটা সেদ্ধ দিয়েছি যাতে তাড়াতাড়ি ডাল সেদ্ধ হয়। তো আজকে সিম্পলভাবে রান্না করব, আলু সেদ্ধ তার সাথে ডাল, এটাই, আর কিছুই রান্না করব না। তো সকাল সকাল আগে চাটা খেয়ে নিই, তারপর রান্নাঘরে যাচ্ছি আবার। আর এইদিকে দেখো ভাতের মধ্যে ডালটা সেদ্ধ দিয়েছি, কারণ তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যাবে আর এদিকে ভাতও রান্না হয়ে যাবে। তো অনেকটা চা বানিয়েছি, চা আমি খাওয়ার পরে বাকি চা রয়ে গেছে। তো মেঘার বাবা অফিসে চলে গিয়েছে, আর এখানে জয়, তারপরে আমি আবারও চা খাচ্ছি। মানে জয়ও এইমাত্র ঘুম থেকে উঠেছে, মেঘা প্রিন্স ওরা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। তো দেখো সেই মেঘলা যে ভাবটা সেটা এখনও রয়ে গেছে। আর বাতাস তো তোমরা দেখেই বুঝতে পারতেছো যে এত পরিমাণে বাতাস আর কি, খুবই ভালো লাগছে ঠান্ডার মধ্যেও। তো এদিকে রান্নাটা কমপ্লিট, দেখো ডাল রান্না করেছি আর তার সাথে আলু ভর্তা বানিয়েছি কাঁচা পেঁয়াজ দিয়ে, তারপরে ঝাল ঝাল করে, আর তার সাথে একটু ডাল সেদ্ধ রেখেছি, মানে ডালটাও ভর্তা বানাবো আর কি। তো চারিদিকে কত সুন্দর সবুজ, আর এজন্য দেখতে খুবই ভালো লাগছে। তো সকাল সকাল রান্নাটা কমপ্লিট করলাম, আর ওরা উঠলে, মেঘা প্রিন্স উঠলে ওদেরকে খাওয়াবো। তো বলতে বলতে দেখো প্রিন্স ঘুম থেকে উঠে গিয়েছে, আর জয় একটু কম্পিউটারের সামনে বসে আর কি গান শুনতেছে, আর মেঘাও উঠে গিয়েছে। তো ওদেরকে এখন খাওয়াবো, তারপর বাকি কাজবাজ করবো, নিজেরা খাবো। তো দেখো প্রিন্স উঠে সেই মিটমিট করে তাকাচ্ছে আর আমার দিকে আসছে, একদম কান্না করতেছে না। তো ও ঘুম থেকে উঠলে এরকমই তেমন একটা কান্না করে না, একেবারে ফ্রেশ। তো দেখো ঘুম থেকে উঠেই আমার কাছে চলে আসছে আর কোনো একদম কান্নাকাটি করে নাই। ওকে আগে ফ্রেশ করবো, তারপরে ওকে খাওয়াবো, মেঘাকে খাওয়াবো। যদিও দুই ভাই বোন একসাথেই ঘুম থেকে উঠেছে এইমাত্র, আর আমরা তো সেই আগেই উঠে মানে চা খেয়েছি।
তো আজকে সকালে খাবার দাবার শেষ করে রাত্রের জন্য মানে যেহেতু অনেক পরিমাণে বৃষ্টি আর ঠান্ডা, এর জন্য ভাবলাম যে আজকে জয় আর আমি যে আজকে পরোটা বানাবো। তো এই জন্য জয়কে বললাম জয় আজকে পরোটা বানা আর তার সাথে আলুর দম। তো পরোটা বানানোর জন্য আটাটা মেখে নেবে আর কি। তো আটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। দেখো আজকে জয়কেই বললাম, কারণ ও রান্নাটা খুব ভালোভাবেই করতে পারে, তো এজন্য আমি পরোটা মাঝে মাঝে বানাই। তো আজকে ভাবলাম জয়ের হাতেই বানাই। তো দেখো ও আবার একটু খেয়ে দেখতেছে যাতে লবণটা হয়েছে কি না আর কি, এজন্য আর কি একটু খেয়ে দেখবে। কাঁচা মানে লবণটা মিক্স করেছে, এখন একটু খেয়ে দেখলো, তো লবণটা ঠিক আছে। তো এরপর এর মধ্যে সয়াবিন তেল একটু একটু অ্যাড করে মানে অনেকটা টাইম নিয়ে আর কি আটার ডোটা তৈরি করতে হবে, যেহেতু পরোটা হবে, এমনি তো আর রুটি হবে না। পরোটা বানাতে একটু অনেক টাইম লাগে, মানে অনেক আগে থেকেই একটু মেখে রেখে দিতে হয়, তাহলে কিন্তু অনেক সফট আর নরম হয়। তো এজন্য ওকেই বসিয়ে দিলাম পরোটা বানাতে, মানে পরোটার যে ডোটা ওটা তৈরি করার জন্য ও একটু একটু তেল দিয়ে খুব সুন্দর করে মেখে নিচ্ছে। দেখো তো পরোটায় তেল মাখানো হয়ে গেছে। দেখো একটা মানে হাতের মধ্যে দিলে কেমন একটা নরম নরম হয়ে গেছে। আর এখন এর মধ্যে জল অ্যাড করবে। এদিকে জয় পরোটা মাখতেছে আর তার পাশে বসে মেঘা কার্টুন দেখতেছে আর দেখতেছে যে দাদা ভাই কীভাবে মানে পরোটা বানাবে সেটাই আর কি দেখতেছে। তো এক বসে বসে তো দেখো পরোটার ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, এখনই একদম একেবারে নরম ও সফট হয়েছে। তারপরে একটা ঢাকনা দিয়ে মানে একটা নরম কাপড় দিয়ে ঢেকে অনেক সময় রেখে দিতে হবে, মানে যত সময় পর্যন্ত না ভাজবো 3-4 ঘন্টার মতো। তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছে। আর এইদিকে দেখো জয় আলুর দম জয়ের প্রায় রান্না করা শেষ। তো ও আসায় মানে ও অনেক কাজবাজ করতে পারে, তো একা একা আলু কেটে সব কিছু কেটে এখন নিরামিষভাবে আলুর দম রান্না করছে। তো আলুর দম রান্না করা শেষে এখানে দেখো রুটি মানে পরোটাটা বেলতেছে। আর পরোটা মানে প্রথমটা তো এই জন্য একটু টাইম নিয়ে বেলতেছে। তো পরোটা বেলার জন্য দেখো চার ভাজে ভাঁজ করে নিয়ে তারপর এটা বেলবে আর কি। এতে এর ভিতরে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছে, আর যাতে পরোটার টেস্টটা একটু দারুণ হয়, মানে স্বাদটা আরও বেড়ে যাবে। তো দেখো কত সুন্দর মানে ডিজাইন করে পরোটাটা বেলে নিচ্ছে। তো আস্তে আস্তে পরোটা বেলতে হবে যাতে মানে ভিতরে তেলটা বের না হয়ে যায়, তাহলে কিন্তু মানে এতটা নরমও হবে না খেতে। তো দেখো খুব সুন্দর আর টাইম নিয়ে পরোটাটা বেলতেছে। আর এটা মানে চারকোনা হবে পরোটাটার, গোল পরোটাও হবে না। আর গোলও বানাবো আর তার সাথে এরকমও হবে, দেখতে খুবই ভালো লাগবে দুই রকমের পরোটা। তো দেখো পরোটা প্রায় বেলা হয়ে গেছে। আর ওইদিকে আমি কড়াই গরমও দিয়ে দিয়েছি পরোটা ভাজার জন্য, মানে জয় এখানে বেলে দেবে পরোটা, তার সাথে আমি ভাজবো। তো দেখো একটা দিয়ে দিয়েছি, প্রথমে একটা গোল ওইটা আর কি ই করেছিল, তার গোলটা তো ভাজা শেষ। এরপর মানে যেটা চারকোনা ওটাই আর কি ভাজতেছি। তো দেখো কত সুন্দর পরোটাগুলো হয়েছে, কালারটাও একেবারে দোকানের মতো।
আর একদম নরম সফট, একেবারে পারফেক্টভাবে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছে। আর তোমরা দেখে হয়তো বুঝতে পারতেছো এইদিকে কারেন্ট নাই, তারপরে আবার মোবাইলে ফ্ল্যাশ জ্বালিয়ে জ্বালিয়ে আর কি পরোটা ভাজতেছি। তো কি করব, কিছু করার নাই, আর কারেন্টে অতিরিক্ত বিরক্ত করে।
কেমন?
দারুণ দারুণ।
তো এদিকে গরম গরম মানে ভাজা হয়ে গেছে কয়েক পিস, এখন জয় একটু খেয়ে দেখলো। আসলে গরম গরম পরোটা খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। গরম পরোটা তার সাথে আলুর দম একদম জমে গেল আজকের রাতের খাবার। আর পরোটা কিন্তু শুধু পরোটাও খাওয়া যায়, খেতেও দারুণ হয়। আর এদিকে দেখো মেঘার বাবাকেও খেতে দিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।